Welcome to BK Sir Murshidabad YouTube channel. আজকে আমরা একটা বইয়ের রিভিউ করব। কোন বই আশা করি থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো। তবে একটা কথা আমি বলতে চাই যে আমরা যখন যে কোনো চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নেই তখন আমরা কি করি, সেই পরীক্ষার যে সিলেবাস সেই সিলেবাসটাকে আমরা কমপ্লিট করি। সিলেবাস কমপ্লিট করার পরে আমরা কিন্তু শুরু করি রিভাইজ এবং প্র্যাকটিস। আমি অঙ্কের কথা বলছি, যেমন অঙ্কতে ধরো সিলেবাসে রয়েছে নাম্বার সিস্টেম, তাহলে আমাদের প্রথম কাজ হয় নাম্বার সিস্টেম চ্যাপ্টারটাকে শেষ করা এবং সেটাকে প্র্যাকটিস করা। ঠিক একইভাবে আমরা দ্বিতীয় চ্যাপ্টারে চলে যাই, লসাগু গসাগুর কোনো একটা চ্যাপ্টার, বা তৃতীয় কোনো একটা চ্যাপ্টারে চলে যাই। এইভাবে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারকে শেষ করি এবং শেষ করার পরে প্র্যাকটিস করি। এবার যখন আমরা চাকরির পরীক্ষাতে বসবো পরীক্ষাতে, তখন খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা হচ্ছে যে সেই পরীক্ষাতে এর আগের বছরে কি কি প্রশ্ন এসেছিল বা কেমন ধরনের প্রশ্ন এসেছিল সেটাও জেনে নেওয়াটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। কিন্তু বর্তমানে আমরা যদি পশ্চিমবঙ্গের বইয়ের কথা বলি তাহলে আমরা দেখব যে প্রিভিয়াস ইয়ারে কোন ধরনের প্রশ্ন এসেছে এই নিয়ে কিন্তু স্পেশাল কোনো বই এখন পর্যন্ত প্রকাশ পায়নি। মানে বাজারে যে সমস্ত বিখ্যাত বিখ্যাত বই পাওয়া যায় বিখ্যাত বিখ্যাত লেখকের, তারা এখন পর্যন্ত কিন্তু তারা লেখেননি এই ব্যাপারটা নিয়ে। হ্যাঁ, তারা করেছেন কি যে একটা চ্যাপ্টার বানিয়েছেন, সেই চ্যাপ্টারে কিছু কোয়েশ্চেন তার পাশে মার্ক করে দিয়েছেন যে এটা হয়তো 1980 সালে এসেছে, এটা হয়তো 2011 সালে এসেছে, কিন্তু এমন কোনো বই তারা তৈরি করেননি যে বইটার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে এই চ্যাপ্টার থেকে, অর্থাৎ নাম্বার সিস্টেম থেকে বা পার্সেন্টেজ থেকে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো কোন কোন সালে এসেছে। তো এই জন্য আমরা কি করি, আমরা ইন্টারনেট থেকে কিন্তু ডাউনলোড করি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র, এবং সেই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রের মাধ্যমেই আমরা বুঝতে পারি যে কোন ধরনের প্রশ্ন আসলে হয়েছে এবং কোন ধরনের প্রশ্ন ভবিষ্যতে হতে চলেছে। তো এইটাকে খুব সহজ করে দিয়েছে SOPAN ACADEMY নামে একটা বই প্রকাশনী রয়েছে, এবং যে বইটা লিখেছে নাজমুল হোসেন মোল্লা নামের একজন মাস্টারমশাই। তো উনি এই যে বইটা লিখেছেন, এই বইটা আমি কিনেছি এবং এই বইটা আমি নিজের টাকা দিয়ে কিনেছি, কোনো এটা পেড রিভিউ নয়, অর্থাৎ আমি কোনো বই ফ্রিতে কিন্তু পাইনি। এই বইটা আমার চোখে কিন্তু খুব ভালো লেগেছে। কি বইয়ের নাম? বইয়ের নাম হচ্ছে WBPSC maths. এখানে 1600 প্লাস চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন রয়েছে, 1600 প্লাস। আরও একটা ভালো বিষয় হচ্ছে যে এইখানে করা হয়েছে কি যে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু বিভাজন করা হয়েছে। অর্থাৎ তুমি ধরো পার্সেন্টেজ যে চ্যাপ্টারটা পড়লে তার তুমি কনসেপ্ট ক্লিয়ার করেছো, সেটাকে প্র্যাকটিস করেছো। এবারে তুমি কি করবে কি যে প্রিভিয়াস ইয়ারে পার্সেন্টেজ থেকে কোন ধরনের প্রশ্ন এসেছে সেটা জানার জন্য তুমি এই বইটার কিন্তু সাহায্য নিতে পারো। তখন তুমি কি করবে যে পার্সেন্টেজ চ্যাপ্টারটা খুলবে এবং দেখতে পাবে যে পার্সেন্টেজ থেকে যে যে প্রশ্নগুলো এসেছে 1995 সাল থেকে 2025 সাল পর্যন্ত, এটা 2025 পর্যন্ত আপডেট দেওয়া রয়েছে, এবং পরবর্তীতে যদি আরও পরীক্ষা যেগুলো হবে সেই পরীক্ষাগুলো কিন্তু এখানে আপডেট দিয়ে দেওয়া হবে। বইটা কিন্তু পিএসসির ওপরে নির্ভর করেই তৈরি করা হয়েছে। তাহলে তোমরা জানো যে পিএসসির যে কোয়েশ্চেন প্যাটার্ন সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এবং এই প্যাটার্নটাকে যদি আমরা ফলো করি তাহলে আমরা কিন্তু বিভিন্ন পরীক্ষাগুলোকে ক্র্যাক করতে পারবো।
বা তুমি হয়তো অন্য কোনো একটা চ্যাপ্টার রেশিও অ্যান্ড প্রপোর্শন, তাহলে এই যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটা তোমরা ক্লিয়ার করলে, তারপর প্রিভিয়াস ইয়ারে কোন ধরনের প্রশ্ন এসেছে সেটা জানার জন্য ইন্টারনেট থেকে তোমরা কোয়েশ্চেন ডাউনলোড করে জানতে পারো। কিন্তু এইখানে সুবিধাটা হচ্ছে কি যে প্রত্যেকটা চ্যাপ্টারে বিভাজন রয়েছে, এই জন্য এটা একটা ভালো দিক। আবার এই বইয়ের আরও একটা ভালো দিক আছে যে প্রত্যেকটা চ্যাপ্টারে শুধুমাত্র কোয়েশ্চেনগুলো তুলে দিয়েই ছেড়ে দেওয়া হয়নি। এমন অনেক বই পাওয়া যায় বাজারে যেখানে কি হয় যে অপশানগুলো এমসিকিউগুলো থাকে, তার উত্তরগুলো দিয়ে দেয় যে এ বি সি ডি। এখানে ইনি মাস্টারমশাই যিনি বইটা বানিয়েছেন তিনি কিন্তু তার নিজের হাতে প্রত্যেকটার কিন্তু সমাধান করে দিয়েছেন। এই জন্য আমি বলবো যে যারা তোমরা চাকরি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ বা পিএসসি যদি কোনো পরীক্ষা বসতে চাও এবং তোমরা ম্যাথে যদি স্ট্রং হতে চাও এবং যদি জানতে চাও যে প্রিভিয়াস ইয়ারে কোন ধরনের প্রশ্ন এসেছে, ভবিষ্যতে কোন ধরনের প্রশ্ন আসতে পারে, তাহলে এই বইটা কিন্তু তোমাদের খুব হেল্পফুল হবে। বইটা টোটাল যে পেজ সংখ্যা আমি সেটা দেখলাম, টোটাল পেজ সংখ্যা হচ্ছে 220। কিন্তু এই বইয়ের যে দাম, সেই দামটা কিন্তু এর ভেতরে লেখা রয়েছে 499 টাকা। আমি বইটা যারা প্রকাশ করেছে তাদের কাছ থেকে নিয়েছি, ফলে বইটার দাম আমার কাছে পড়েছে 349 টাকা। 220 পাতার একটা বই, সেই হিসাবে দেখতে গেলে এই বইয়ের দাম কিন্তু যথেষ্ট বেশি। বাজারে যে সমস্ত বইগুলো পাওয়া যায় 220 পাতার বা 250 পাতার, তাদের থেকে দাম যথেষ্ট বেশি। কিন্তু দাম বেশি হওয়া সত্ত্বেও আমি বলবো যে বইয়ের যে উদ্দেশ্যটা, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে যে যে প্রশ্নগুলো এসেছে যেগুলো জানাটা খুবই জরুরি, সেই উদ্দেশ্যটা কিন্তু এই বইয়ের মাধ্যমে সফল। কিন্তু প্রাইস একটু বেশি মনে হয়েছে আমার। এবার বাকিটা তোমাদের ব্যাপার, তোমরা যদি এই বইটা কিনতে চাও তো কিনতে পারো, এখানে আমার বলার কিছু নেই। আর যদি না কিনতে চাও তাহলে পরে কী করবে, ইন্টারনেট থেকে বিভিন্ন সালের প্রশ্নগুলো ডাউনলোড করে করে কিন্তু তোমরা সেগুলোকে প্র্যাকটিস করতে পারো, জানতে পারো যে প্রিভিয়াস ইয়ারে কোন ধরনের প্রশ্ন এসেছে, আগামীতে কোন ধরনের প্রশ্ন আসতে পারে, সেই সম্পর্কে তোমরা একটা ধারণা পেতে পারো। তো যাই হোক, আজকে ছিল এই বইটার রিভিউ। আশা করি ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে, এবং যদি প্রয়োজন মনে হয় তাহলে এই বইটা তোমরা নিতে পারো।